দর্শক, এই মাত্র গাবতলী হাট থেকে এই চারটি খাসি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের চারটি খাসি বিক্রি হলো।
আগের দুইটা 67,500 নিছি, এবার এখন লাস্টে নিলাম 62,000।
কার কার জন্য কিনছেন?
দুইটা আমাদের জন্য আর দুইটা আমার মেয়ের জামাইয়ের জন্য।
এই আমি ভাই হিসাবে একটা কথা কই, এই কত কইছিস তুমি? না 90 না, 70,000 টাকা দিবা। 70,000, 70,000 দিতে পারো। আমি বলছি আপনার ভাই হিসাবে যান যান, আমি 70 বলে দিচ্ছি। 1-2 হাজার টাকা নেন। এই আপা, আফসোস করবেন, ভাইয়ের কথা না হইলে আফসোস করবেন। আমি বলতেছি 70,000 টাকা লোন ওটা। এই বই নেই, আমার কথা ভালো রাখবেন না, আমি যে বারবার বলতেছি ডেলি ডেলি আটাইবেন। আপনি দিয়ে দেন, ওদের টাকা দেন তো, আপনি হিসাব করে টাকা দেন।
পাশাপাশি রাখলেই তো বুঝতে পারবি যে
দেখেন আপনারা দেখেন।
চোখে কি পর্দা পড়ছে মামা? তুমি কত চোখে কি পর্দা পড়ছে?
আরে আপনি ওই দুটি খাসি বরাবর ওই দুটি খাসি নিয়ে
না, আমি ওটা নিব না, আমার পছন্দ না। আমার মেয়ে নিবে, এখন আমি
পাশে লো না, একটু পাশে লো, সামনে লো, পাশে লো, এটা পাশে লইলে তো বুঝতে পারবি।
এই নেন, দেখেন দেখেন এই খাসি বলে বাজারে আছে, কি কয় না কয়, এই খাসি বলে বাজারে আছে। দেখেন
আরে দেখ, এটা সামনে তো আহে না বেটা,
টাকা দিয়ে আয় না।
দেন, ওয়েট করেন, ওয়েট করেন,
চলো চলো, ডান ডান ডান।
আমার বোনের বুঝাই পারি না, আমার বোনের কথা রাখেই না। তাহলে ঠিক দাম দিলে খারাপ হয়, তাই না?
60-65 কেজি হবে বলবো। আমরা এখানে সেই যারা বিক্রেতা তারা বললো যে 60-65।
আপনি 5000 বাড়ান, যান।
না না,
ভালো আছে, যান,
এই আপা, এই এই আপা, কথা মাইনেন মাইনেন।
আর 1000 বাড়াই। না না, আমার জামাই বকা দিতেছে।
এই আপা, এই আমি বলছি না আপনার বোন না আমার, আপনি কে পাকা এরকম করেন কে?
না, 1000 বাড়াইছি, দেন।
ওই সাড়ে সাড়ে সাড়ে
না, ছাড়েন, এবার ছাড়বেন?
আরে আমি কইছি যেটা নেন গে, ভালো আছে, 5000।
60,000, সাড়ে 5,000, 5,000।
এক টাকাও বাড়বো না, এক টাকা আমি সাইডের উপরে যেতামই না।
না, 1000 বাড়াবো।
তাহলে বাদ দেন, আপনারা যখন কথাই মানেন না।
আরে আমি কইছিলাম স্যার যাই স্যার 5000 বাড়াতে দিলেন গা।
60,500, 60,000 5,
সাইডে 500।
না 5,000, 60,000, 5,000।
যে আপনারা আর 1000 টাকা দিবেন, 1000 টাকা দেন তো।
না না, আর কোনো আবদার নেই।
ভাই আরো বেশি করে।
1000 টাকা না না, 1000 টাকার ভিতরে 1000
এই আপা, এই রাখেন, আমি ক্ষমা করি, এই রাখেন না, ওই আবার খালি 500।
ভাই।
যদি হয় তাহলে দাও, নাহলে নাই।
তাহলে হইলে আমি আরো দুইটা লোক তো তোমার কাছ থেকে কইলাম তো।
চালানো দিতাম, জালে পানি খোয়া করেন না।
ভাই, আমার টাকা থাকলে আমি বলবো।
দর্শক, 62,000 টাকা দিয়ে এই দুইটি খাসি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
এই আপা, এই মানুষকে অপমান করেন না। বাবারে, এত টাকারে মোহর করেন আর আমরা লইতাছি। দেন, এই লইগা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ধরো ভাই, টাকা ধরো।
আমাদের
আর 60,000 টাকা হাজির করে যাই দেবো।
62,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন টোটাল চারটা কিনছে, চারটা।
দাঁড়া, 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 কে নিবে টাকা?
এই টাকা নিব, টাকা নিব।
এই যে আমি দিচ্ছি এক,
দর্শক, চারটা খাসি আসলে বিক্রি হয়ে গেল এই মাত্র গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন চারটা খাসি।
এই লাখিস
নেন 10।
একখানে করেন আপনারা।
আমার দুইটা,
হ্যাঁ দুইটা।
62, 62,000।
এখন দুইটা কিনলাম 62-তে। হ্যাঁ,
বাসা কোন জায়গায় আপা?
আগে দুইটা।
আমার বাসা মোহাম্মদপুরে।
মোহাম্মদপুর।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখবেন যে দুইটা খাসি
জন্য আর দুইটা নিলাম 62,000।
জামার জন্য কি প্রতি বছরে কিনা হয়?
জামাই জন্য।
এই প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ কিনা হয়।
টোটাল কয়টা কিনছেন?
চারটা খাসি।
অন্য দুইটা কতটি কিনলেন? আগে দুইটা।
গত বছর আগের দুইটা 67,500 নিছি, এবার এখন লাস্টে নিলাম 62,000।
কার কার জন্য কিনছেন একটু বলতেন যদি।
দুইটা আমাদের জন্য আর দুইটা আমার মেয়ের জামাইয়ের জন্য, মেয়ের জন্য।
খুশি তো আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক।
আপা খুশি তো?
আলহামদুলিল্লাহ।
যান ভাই, তাপা
হ্যাঁ দর্শক, গাবতলী হাট থেকে চারটি খাসি এই মাত্র বিক্রি হয়ে গেল।
কোকো খাওয়াইলেন না, স্প্রাইটও খাওয়াইলেন না, খালি আবার বলে।
আমার বোনের বকশিস দিয়ে দিব, আমারে
বোন তো ডাকলেন, কিছু তো খাওয়াইলেন না, খালি মুখে বোন যেতে আছে গা।
দিব দিব, আমার বোনের খাওয়ামো, আমার বোনের খাওয়ামো।
হ্যাঁ, খাওয়াইলেন না তো?